আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা আসলে আমাদের কাছ থেকে সেমি মসলিন শাড়ি নিয়ে কাজ করেন, সেমি মসলিন শাড়ি স্পেশাল কোয়ালিটি, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই সেমি মসলিন শাড়িগুলো কালেকশন করতে পারেন। আমাদের কাছে সব ধরনের কালার আছে, আমরা কিন্তু প্রত্যেকটা কালার তৈরি করে থাকি নিজস্ব তাঁতে এবং প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল কিন্তু স্টক থাকে, কারণ আমরা চাই যে কাস্টমার যেন সবসময় ভালো প্রোডাক্ট আমাদের কাছ থেকে কালেকশন করতে পারে। আর যারা বুটিক্স হাউস নিয়ে কাজ করে, বিশেষ করে যারা আসলে অনলাইনে হ্যান্ড পেইন্ট নিয়ে কাজ করে, তারা সবসময় চায় যে আমরা আসলে এমন একটা প্রতিষ্ঠান যেন খুঁজে পাই যেখানে প্রোডাক্টের কোয়ালিটি এবং গুণগত মান এবং আমাদের শাড়ির যে ব্যাপারটা এটা যেন 100% ভালো থাকে, যেটা যেন লং টাইম নিয়ে কাজ করতে পারি, কোয়ালিটি যেন বারবার যেন বারবার যেন বিভিন্ন জায়গায় আমাদের দৌড়াতে না হয়। তো সেটাকে মাথায় রেখে কিন্তু আমাদের শাড়িগুলো আমরা নিজস্ব তাঁত থেকে তৈরি করি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কাছে কি পরিমাণে শাড়ি স্টক করা আছে, কারণ আমরা চাই যে সবসময় আমাদের এই শাড়িগুলো নিজস্ব তাঁত থেকে তৈরি করে আপনাদের কাছে পাঠানোর। তো যে কারণে আমরা সবসময় আমাদের এই শাড়িগুলো অ্যাভেলেবেল কালেকশন কিন্তু গোডাউন করে রাখি, যাতে কাস্টমার যখন অর্ডার হয় ঠিক তখনই আমাদের কাছে নিয়ে কাজ করে কাস্টমারকে আবার হ্যান্ড ওভার করতে পারে, যে কারণে আমাদের এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল থাকে। তো অর্ডার করার জন্য নাম, ঠিকানা, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। আর যারা আসলে লং টাইম কাজ করেন তারা আমাদের সাথে ইনভলভ হয়ে আপনারা পাইকারি এবং খুচরো দুভাবেই নিতে পারবেন। আমাদের কাছে প্রচুর পরিমাণে কালার আছে, সবগুলো কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। অর্ডার করার জন্য এখন ইনবক্স করুন এবং সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ।